হ্যালো ভিউয়ার্স, তো কি অবস্থা সবার, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে গাইস, আপনার next Indian biker driving three D গেমটা। তো গাইস আজকে আপডেট কি, আজকে আপডেট শুধু হচ্ছে বাইক চালানো। নতুন যেসব বাইক অ্যাড হইছে ওইটা দেখলে কিন্তু মাথা ই হয়ে থাকে, মানে পাগল পাগল হয়ে থাকে, কারণ হচ্ছে বাইক দেখলেই অনেক সুন্দর লাগে, ঠিক আছে। তো ভাবতাছি যে আজকে ওইসব বাইকই আমি চালাবো, তো আমি কি চালাতে পারবো কিনা। আর ওইসব বাইকের কোনো কিছু কিন্তু শো করে না, ঠিক আছে, মানে আপনি কাছে যেয়ে কিন্তু চালানো চাবেন, কিন্তু এটা কিন্তু ওঠার যে অপশনটা থাকে সেটা কিন্তু থাকে না। তো আজকে অনেক চেষ্টা মেষ্টা করবো, দেখা যাক আজকে কি আমি চালাইতে পারি কিনা, নাকি আর কোনো টেকনিক আছে, এটা আজকে দেখাবো গাইস। আপনার সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন বিষয়টা, ঠিক আছে। তো আমি এখন ওইটার আশায় কিন্তু এখন অপেক্ষা করতেছি কখন এই বাইকটা আসবে। তো গাইস দেখা যাক ওই বাইকগুলো কখন আসে, আর আমার সেই ফাঁকে কিন্তু উঠতে হবে, ঠিক আছে, আমার বাইক উঠতে হবে। তো আজকে কি আমি সেই বাইক উঠতে পারি কিনা। আর বাইক দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যায়, মানে এত সুন্দর বাইক না দেখলে বুঝবেন না। আমার এর আগে যেসব ভিডিও দেখছেন, তো গাইস ওইসব ভিডিওতে কিন্তু ওইসব বাইকের ইটি আছে কিন্তু, বুঝছেন। মানে আজকে কিন্তু সেই উদ্দেশ্যে কিন্তু আমি আসলাম যে আমার যেইভাবে কিন্তু এই বাইকগুলা চালাইতে হবে, ঠিক আছে। তো এই যে একটা বাইক, এটা মোটামুটি লাগে, অত পছন্দ হয়নি আমার মতে, ঠিক আছে। তো আর যেগুলো আছে মানে অসাধারণ, মানে দেখলেই পাগল হয়ে যাবেন, এত সুন্দর, মানে কি বলবো, মানে এমনি বললাম পাগল তো হবেন না, মানে জাস্ট এমনি বললাম আর কি, ঠিক আছে, মানে অনেক সুন্দর আর কি এটার জন্য গাইস। তো আমি ভাবছিলাম যে এটা চালাবো নাকি সাইডে দিব, মানে চলে যাবে। তো যাই হোক গাইস, এটা মানে নি এটা আমার পছন্দ হয়নি তেমন একটা, ঠিক আছে। তো আরও কিছু খুঁজতে হবে, আরও বাইক টাইক খুঁজতে হবে, তারপরে হচ্ছে চালাইতে হবে, ঠিক আছে। তো গাইস ওইটা কোনো ব্যাপার না। এখন আমার কি করতে হবে, এখন হচ্ছে যে আরও এসব বাইক টাইক তালাশ করতে হবে, তারপরে আবার উঠতে হবে, ঠিক আছে। তো যাই হোক গাইস, এখন কিন্তু আমি সামনের দিকে চলে যাচ্ছি, আরও এইসব বাইক তালাশ করতে হবে। তো এটা কিন্তু সাইডে দেওয়ার পরে আমার মনে হলো যে এটা একটু ট্রাই করলে ভালো হইতো, হয়তো বা চালাইতে পারলে বেশি ভালো হইতো, তো এটার জন্য গাইস। তো যাই হোক গাইস, এখন কোনো ব্যাপার না, যেহেতু আমি রাস্তার উপর আসলাম, তো সচরাচর দেখা যাবে এসব বাইক কোনো বিষয় না, ঠিক আছে। তো গাইস আরেকটা কথা, যারা এখনো সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে সবার আগে অনেক সুন্দর সুন্দর আপডেট পেয়ে যান অ্যান্ড দেখে আপনারা যাতে আনতে পারেন, ঠিক আছে। তো এটার জন্য গাইস, তো এখন আমি আবারও বাইকটা বাইক খুঁজতেছি। তো দেখা যাক আমি কি বাইক টাইক পাই কিনা, মানে বাইক তো পাবোই অবশ্যই, তো একটু লেট হবে কারণ বাইক আসতে তো একটু টাইম লাগবে। নতুন নতুন বাইক আগে কিন্তু এভাবে সচরাচর দেখা যেত না, এখন যেভাবে পরিমাণে বাড়ছে, মানে বাইক মানে প্রায় দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমি অপেক্ষা করতেছি, ওই যেমন একটা বাইক চলে আসলো। তো যাই হোক গাইস, ওইটা আসুক, ওটা আসার পরে আমি ওইটারে ধরবো, মানে ধইরা চালাইতে হবে, বুঝছেন, মানে আসুক আগে। তো এটা কেমন, না এটা তো একই বাইক, মানে ব্যাপারটা বুঝলাম না এক বাইক কেন আসতেছে, মানে যেটা আমি ছাড়ছি সেটা মনে হয় আবার ব্রেক ঘুরায় মানে আমার কাছে মনে হয় আসছে আবার, যে আমি এটা পছন্দ হই না এটা মনে হয় বুঝছে, তো বারবার শুধু আসতেছে। তো গাইস যাই হোক ওইটা কোনো ব্যাপার না, এখন কি করবো এটাই ভাবতেছি যে নিবো না নিবো না নিবো না নিবো না, এটা ভাবতেছি। তো যাই হোক গাইস এখন কি করার, এখন আমি অনেক চেষ্টা মেষ্টা করতেছি যে কিলে ওটা ফেলাই দিয়ে গাড়িতে উঠবো, কিন্তু ওয়ান টাইম, ঠিক আছে, গাড়িটা কিন্তু ওয়ান টাইম, মানে যে কোনো এরাই চালাইতে পারবে, এটা বাড়তি কেউ চালাইতে পারবে না, এরকমভাবে সিস্টেম করে দিছে। তো এরকমটা কেন করলো আমি জানি না, মানে এরকমভাবে নতুন কিন্তু অ্যাড হয়েছে, এর আগে কিন্তু সচরাচর এভাবে দেখতে পাইনি আমি। অবশ্যই আপনারা কমেন্টস করবেন যে এর আগে কি এভাবে কি দেখছেন কিনা সচরাচর। আমার যা মনে হচ্ছে যে এই যে মনে হয় প্রথম আমি হচ্ছে যে চালালাম, মানে চালালাম না আর কি, মানে দেখলাম আর কি, ঠিক আছে, এটা ভুল হয়ে গেছে। তো গাইস ওইটা কোনো ব্যাপার না, এখন আমি আরও বাইক খুঁজতে হবে, মানে নতুন নতুন যেসব বাইক আছে। তো এটা আমার পছন্দ হয় নাই, এখন নিজেই একটা কাজ করতেছি, ওই যে একটা পাওয়ার নিচ্ছি, ঠিক আছে, মানে নিজের বাড়িতে আবার চলে আসলাম। পাওয়ারটা কি ওই যে হোল ক্যারেক্টার যে পাওয়ারটা, মানে লাফ দিয়ে জাম্প দিলে যেরকমভাবে ই হয়ে যায়, ওই এই পাওয়ারটা নিলাম আমি, মানে এখনও হয় নাই, ঠিক আছে, এখন প্র্যাকটিস করবো, এখনও হয় নাই কিন্তু এখন হবে আর কি, সামনে যে আর কি ওইটা হবে, তারপরে হচ্ছে অনেক কিছু করবো আর কি। তো আমি আবারও কিন্তু ডায়ালে চলে যাব, ডায়ালে যাওয়ার পরে আমি বারো পনেরো দেবো, ঠিক আছে, বারো পনেরো দেওয়ার পরে এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তারপরে হচ্ছে যে আমার সেই এটা আপডেটগুলো দেখাইতে পারবো, মানে জাম দিলে টাস টাস করে উপরে চলে যাবে, আর যে জায়গায় পড়বে সেই জায়গায় কিন্তু তছনছ হয়ে যাবে গাইস। তো গাইস যাই হোক, এখন কিন্তু আমি আবারও কিন্তু আগের দিনের মতন কিন্তু বাইরে চলে যাচ্ছি, মানে প্রায় দিনের মতন বাইরে চলে যাচ্ছি বলতে পারেন। তো এখন বাইরে যাওয়ার পরে এখন আমার আরও আরও কাজ আছে, সেই কাজগুলো দেখাবো। তো দেখা যাক কী হয়, এইসব কাজগুলো আপনার দেখা অনেকটা মজাও পাইতে পারেন, ঠিক আছে। এখন আমার কি করতে হবে, একটা কার তালাশ করতে হবে, ঠিক আছে। সেই কার মানে কার বলতেছি বাইক, সে বাইক মানে আমার চালাইতে হবে। তো নতুন যেসব বাইক অ্যাড হইছে ওইটাই আমার চালাইতে হবে। আরও অনেক কিছু অ্যাড হয়েছে, অবশ্যই দেখার জন্য কিন্তু চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, উড়াধুরাভাবে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনার দেখে অনেকটা মজা ফিল পান, ঠিক আছে। তো আমি কিন্তু বাইকের আশায় কিন্তু অপেক্ষা করতেছি, ওই যে একটা বাইক আসতেছে, তো ও আসুক, আমি সামনের দিকে একটু যাই, যেহেতু ও আসতেছে আমি দাঁড়ায় লাভ নাই, কারণ ও গতিতে চলে আসবে আমার কাছে, আর আমি খুব তাড়াতাড়ি বাইক করতে পারবো, ওটা কোনো ব্যাপার। ও মাই গড, কই মানে ভাবছিলাম যে সোজা আসবে, এখন তো বেঁকা চলে যাচ্ছে, ব্যাপারটা বুঝলাম না। তো ওইটাটা আমার তাড়াতাড়ি তালাশ করতে হবে, মানে তালাশ করতে হবে বলতে ধরতে হবে, ঠিক আছে। আমার তাড়াতাড়ি একটা বাইক মাইক নিতে হবে, মানে বেশি লেট করা যাবে না, ঠিক আছে। যেহেতু আমাকে এড়ায় গেছে, ও আসলে বুঝতে পারছে, মানে একই বাইক বারবার আসতেছে কেন আমি এটাই বুঝতে পারতেছি না যে কেন বারবার চলে আসতেছে একই বাইক, তো ব্যাপারটা বুঝলাম না। তো যাই হোক, যেহেতু একবার মানে শুধু বারবার আসতেছে। আমার এখন কিন্তু ওটা ধরতে হবে, ধরার পরে আমার ওইটাই ট্রাই করতে হবে যে যেভাবে হোক ওটারে আমার চালাইতেই হবে আর ট্রাই করতে হবে, ঠিক আছে? তো দেখা যাক কী হয়। ও মাই গড, স্লিপ করে গেছে। মানে বাইক চালানো এতই সোজা না, বুঝছেন, আস্তে আস্তে চালাইতে হবে। তো যে যাই হোক গাইস, এটা ধরছি, ধরার পর এখন এটা নামাইতে হবে। তো নামা নামতাছে না, ব্যাপারটা বুঝলাম না। এটা আসলেই ওয়ান টাইম, আমি যেটা বলছিলাম ওটাই ওয়ান টাইম, ঠিক আছে? তো গাইস অনেক চেষ্টা করতেছি, কোনো রকমের চালাইতে পারতেছিলাম না, মানে ব্যাপারটা বুঝতেই পারতেছেন। তো আমি ভাবছিলাম যে হয়তোবা কিল কিলানোর পরে হয়তো মনে হয় চলে যাবে। তো মানে আবারও স্লিপ করে পড়ে গেছি গাইস। তো এটা কোনো ব্যাপার না, যেহেতু ইনিশে আজকে যেভাবে হোক চালাইতে হবে। আর এটার কোনো ট্রিক্স আছে কিনা অবশ্যই এই ভিডিওতে যদি না চালাইতে পারি, নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদেরকে ট্রিক্সটা বলতে হবে, সেই অনুযায়ী আপনারা চাইলে চালাইতে পারবেন এই কারটা, কোনো ব্যাপারই না, খুবই ইজিলিভাবে, ঠিক আছে? তো গাইস ওইটা কোনো ব্যাপার না। এখন আমার কি করতে হবে, এখন হচ্ছে যে আমি আবারও বাইকটা নিলাম, এখন কিন্তু একটু ঘুরবো, ঠিক আছে? তো ঘুরে ঘুরে আবার তার কাছে যাইতে হবে, মানে এই বাইকটা কিভাবে চালানো যায় এটার ট্রিক্স অ্যান্ড ট্রিক্স দিতে হবে আপনাদেরকে, অ্যান্ড ওই অনুযায়ী যাতে আপনারা চালাইতে পারেন এটার জন্য গাইস। তো গাইস আরেকটি কথা, যারা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে এ ধরনের ভিডিও আপনারা সচরাচর দেখতে পারেন অ্যান্ড সবার আগে দেখতে পারেন। এটার জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে গাইস? তো গাইস আবারও কিন্তু আমি একই জায়গায় চলে আসলাম, অনেকটা চেষ্টা করতেছি তাও আমি চালাইতেই পারতেছিলাম না, এরকম একটা অবস্থা। তো জানি না হয়তো বা চালাইতে পারবো কি না, তো অনেক চেষ্টা করতেছি, আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন। শুরু থেকে যারা লাস্ট পর্যন্ত দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কমেন্ট করবেন আপনারা, মানে এখন চলতেছে সাত মিনিটের উপরে, বুঝছেন? ও মাই গড, কি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গাইস, ব্যাপারটা বুঝতে পারতেছেন। তো একটা জাদু দেখবেন, মানে এটা মানে অ্যাক্সিডেন্ট হয়েছে ব্যাপারটা, আমি এখন ঘুরে আসবো, ঠিক আছে? ঘুরে আসার পরে এইগুলো থাকবে না, বাইক অ্যান্ড এই ক্যারেক্টার, যে ক্যারেক্টারে এই বাইকগুলো চালাইছে, মানে বাইকটা চালাইছে, এই এটা থাকবে না কিন্তু, বুঝছেন? তো ব্যাপারটা বুঝলাম না, যাই হোক এটা আপনি একটু মানে ব্যাপারটা বুঝতে পারবেন। তো আমি এখন বাইকে করে কিন্তু চালাবো, মানে বাইক বাইক নিতে হবে, আমার বাইকটা কই? তো এখন যাই হোক গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, আর দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।